মুরব্বী হল লইয়া আয় আল্লাহ আমার মেজরিটি জোয়ান হলাইয়া এই মহফিল বই থাকছেন মুনিব। আল্লাহ ইতাল্লাহ খান কত জোয়ান হল ইয়া আল্লাহ রাস্তায় ঘাটে বইয়া আয় আল্লাহ ফতে ঘাটে বইয়া সময় রে বেকার কাটাইতে আসই। আয় আল্লাহ আমার মেজরিটি জোয়ান হল তোমার নবীওয়ালা মহফিল হইয়া বই থাকছেন মুনিব। আয় আল্লাহ তোমার নবী যে ফরমাইন বুড়া মানুষ আর জোয়ান হলে হাত পাতাইলে তুমি আল্লাহর জাতর শরম লাগে, মায়া লাগে। আল্লাহ আমার সব জোয়ান হল মুরব্বী হল লইয়া তুমি মালিকের দুয়ার অভিকারী বেশি আইছি মুনিব। আয় আল্লাহ আমরা ওই দোয়া পড়ি লাইছি যে দোয়া হযরতে আদম আলাইহিস সালাম শ্রীলঙ্কার থাকিয়া আয় আল্লাহ আস্তা দুনিয়া ঘুরি ঘুরি গিয়া জবলে রহমত আরফার ময়দান জবলে রহমতের উপরে উঠিয়া ইয়া আল্লাহ আয় আল্লাহ যেই সময় দোয়া করলাম রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ এই দোয়া হযরতে আদমে করার বাদে হযরতে আদমের ভুল মন্ত্রীতে তুমি মুনিবে মাফ করে দিলাইছ। আয় আল্লাহ আমরা আদম সন্তান হিসাবে আল্লাহ আমরা বাবা আদমের দোয়া যে দোয়া পড়িছিলাম আয় আল্লাহ সেই দোয়া আমরা পড়ি লাইলাম মুনিব। আল্লাহ আমরা রে মাফ করে দিলাম, আমরা অতীত জীবনের গুনাহ রে মাফ করে দাও। আয় আল্লাহ জানি মুনিব আয় আল্লাহ কোন দিন মসজিদ মসজিদের বানাইল খেয়ে আমরা বাড়িতে গিয়ে আমাই যাইব মুনিব। আয় আল্লাহ জানি না কোন দিন মৌতর সাদা কাপড় আমরা শরীর লাগি যাইব। আয় আল্লাহ আমরা রে গুনাহগার খাতাকার বানাইয়া কবরবাসী বানাইও না। আল্লাহ আমরা রে মাফ করে দিল। আল্লাহ আমরা ইনো বনে বলা হল থাকিয়া আমরা যারার মাই বাবা কবরবাসী আল্লাহ আমরার মাই বাবার ঋণ আমরা বুঝিতে পারছি না মুনিব। ইয়া আল্লাহ এক বাবা বাজার থেকে আইয়া যদি দেখেন ভুয়াই খাইছে না ঘুমাই গেছে, আয় আল্লাহ যতদিন ফুয়ারে তুলিয়া খাবাইবা না ততদিন পর্যন্ত বাবার মুখে দি খানা খানি আমাইছে না। আল্লাহ এইসব বাপ হল মা হল আল্লাহ আমরা যারা কবরবাসী বানাই লাইছি আমরা আওলাদ বেশে খুঁজিয়ার আমরা মাই বাবার কবর দিয়ে জান্নাতুল ফিরদৌস বানাইয়া দিলাম। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ এই অঞ্চল নাকি কত মুরব্বী আল্লাহর লগে উঠা বুয়া চলাফেরা করছি। আল্লাহ এটা আজকে কবরের হাওয়ালা। আয় আল্লাহ তুমি তারে জান্নাতের হাওয়ালা করিলাও। আল্লাহ এই মাহফিলের সওয়াব হারাইতা এই অঞ্চলের মধ্যে গান আপনার কবর পৌঁছাইয়া দিলাও। আল্লাহ আমার, আল্লাহ আমার যুব সমাজ, আল্লাহ ইতার দিল তোমার ডর খান লাগাইয়া দাও। আল্লাহ ইতার দিল কবরের ডর খান লাগাইয়া দাও। আল্লাহ আমার জোয়ান ফুয়াইন হুলি নকল, আল্লাহ ইতারে জান্নাতের পথ খান লাগাইয়া দাও। আয় আল্লাহ নাস্তিকি দরিয়তর জমানা দিয়া আল্লাহ, আল্লাহ আমরা অসংখ্য ভুয়াই নকল ফুলি নকল ইয়া আল্লাহ এটা দুজকের পথ লই লইছেন উনি। আয় আল্লাহ আমরা এটা না জানিয়া না বুঝিয়া আল্লাহ এটা যেহেতু দুজকের গাড়া মুখে যাইতে আছেন উনি। আল্লাহ আমরা ইটারে আল্লাহ ইটার দিল খানো দুজকের আগুনের ডর খান লাগাইয়া দিলাও। আল্লাহ আমরা ইটারে পাঁচ ওয়াক্তের নামাজি বানাই দিলাও। আল্লাহ আমার যত ভাই ভাই নহল দেশে বিদেশে আছেন মুনি, আল্লাহ ইটারে তোমার হাওয়ালায় রাখিও। আল্লাহ আমার এই মহফিল যত জোয়ান হল বুয়াত আছেন মৌলা, আল্লাহ এটা সকাল থেকে বিকাল রাস্তায় ঘাটে গাড়ি ঘোড়ায় চলাফেরা করেন মুনি, আল্লাহ ইটারে গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্ট ফালাইয়া মারিও না। আয় আল্লাহ আমার মুরব্বী সকল, আল্লাহ ইতারে আবু বকরি জীবন খান দান ফরমাও। আল্লাহ ইতারে কাল কিয়ামতের দিন হযরত আবু বকর লোক কানে জান্নাত নসিব করিও মওলা। আয় আল্লাহ, আল্লাহ তোমার দুয়ার আইছি, দুনিয়ার কোনো মানুষের দুয়ার আইছি না। দুস্তর কুকুর দুস্তর দুয়ারে লাঠি ডান্ডা দি তাড়াইও না রে। দুস্তর কুত্তা দুস্তর দুয়ারে লাঠি ডান্ডা দি তাড়াইও না আমরা রে। আয় আল্লাহ তাড়াইয়া দিলে তোমার দুয়ারের কুত্তা ঘুরি ফিরি তোমার দুয়ারও আইব বলে। আয় আল্লাহ এক বাবর ভুয়ায় বাবরে সারাদিন ডরাইয়া বাড়ি তাই না, আয় আন্দাই রইতে হইতে ডরাইয়া বাড়ি মুখাইতে থাকে। ওই সময় বাবরে দেখার লগে লগে ডরাইয়া চকুর পানি ফেলাই দিলে আয় আল্লাহ বাবর আর মার সারাদিন করে গুছা পানি হয়ে যায় গিয়া। আয় আল্লাহ তোমার না ফরমান আমরা তোমার নবীর বেড়ে চলছি, তোমার বেড়ে জমিনে চলছি মৌলা। আয় আল্লাহ আজকে তোমারে ডরাইয়া আমরা চকুর পানির থাকি পানি ছাড়ি দিছি মৌলা।
আয় আল্লাহ, তোমার নবী ফরমাইন যে চৌকে খান্দি দেয় এই চৌকে দুজকের আগুন হারাম হয়ে যায়। আল্লাহ আমরা তোমারে ডরাইয়া তোমার দুজকের আগুন যে ডরাইয়া খান্দি দিছি, আল্লাহ আমরা চৌকে দুজকের আগুন খান্দি হারাম করিয়া দাও। আয় আল্লাহ, আমরা যত বিমারি হল আছে আপনি শিফা করিয়া দাও। আল্লাহ লাইলাজ বিমারি হল আছে আপনি শিফা করিয়া দাও। আল্লাহ আমরা এই বনেওয়ালা হল থাকিয়া আল্লাহ জানালে তোমার হরমাইন শরীফাইনের দাওয়াত দিছ না মৌলা। আল্লাহ এক একবার তা সারারে তুমি আল্লাহ তোমার বাড়ি ঘরের দাওয়াত খান দিয়া আল্লাহ তারার হরমাইন শরীফাইনের জিয়ারত নসিব করিয়া ইয়া আল্লাহ। আল্লাহ আমরা নবীজিরে দেখছি না, নবীজির চেহারা দেখছি না, তোমার নবীজি ফরমাইছেন আমার রোজা তোর যারা জিয়ারত করব, আমার রোজা তোর যারা জিয়ারত করব, নবীজি কইতা খাইল কিয়ামতের দিন এই উম্মতর লাগি আমার শফাত ওয়াজিব হই যাইব। নবীজি এই উম্মতের সুপারিশ করিয়া জান্নাত পৌঁছাই দিবা ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা রে নিয়া এক একবার নবীজি রোজা তোর হাজির করাইও ইয়া আল্লাহ। এই বছর যত মানুষে ইয়া আল্লাহ তোমার বাড়ির দাওয়াত হইছে ইয়া আল্লাহ, আল্লাহ লোককানে তোমারও গুলামে আল্লাহ, আল্লাহ তোমার বাড়ির দাওয়াত হই আল্লাহ আমরা দাওয়াতি বোনার আশা করি লইছি আল্লাহ। আয় আল্লাহ, আমরা সুস্থ সবল বানাইয়া দাও আল্লাহ। আমরা জাহিরি বাতনি তামাম বিমানতার শিফা করি দিয়া আমরা হজ্জে মবরুর জিয়ারতে মকবুলা নসিব করিও। রব্বানা তাকাব্বাল দুআনা বিওসিলাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ফজল সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন।